SIR প্রক্রিয়ায় নথি নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। BLO বাড়ি আসা মাত্রই আপনাকে নথি দেখাতে হবে তেমনটা নয়। খসড়া প্রকাশের পর নোটিশ জারি হলেই গণনা ফর্মে উল্লেখ থাকা ১৩টি নথির মধ্যে যে কোনো একটি নথি জমা করতে হবে।
দূরদর্শন যে খবর এর আগে পোস্ট করেছিল SIR, সেখান থেকেই আমরা লক্ষ্য করেছি যে অনেকের মধ্যে অনেক প্রশ্ন রয়েছে।
এই নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন।
এই প্রতিবেদনের মাধ্যমে আমরা চেষ্টা করব যতটা সম্ভব সেই সমস্ত মানুষের প্রশ্নের জবাব দেওয়া। প্রথমেই একটা কথা বলে রাখি যে এনুমারেশন ফর্ম আপনারা পাচ্ছেন, অর্থাৎ এই যে এনুমারেশন ফর্ম, এইরকম একটি ফর্ম যে দেখতে আপনারা পাচ্ছেন, হাতে হাতে বিএলওরা দিয়ে আসছে, এই এনুমারেশন ফর্ম আপনারা যখন পাচ্ছেন তখনই আপনাকে নথি দিতে হবে এমনটা নয়। আপনাকে এনুমারেশন ফর্ম দিয়ে আসবে, খসড়া প্রকাশের পর যদি আপনি নোটিশ পান তাহলেই কিন্তু আপনাকে এই নথি, যে ১৩টি নথির কথা বলা হয়েছে, সেটাও সেই যে ১৩টি নথি সেটাও কিন্তু আপনার এই যে এনুমারেশন ফর্ম, সেই এনুমারেশন ফর্মেই লেখা রয়েছে যে ১৩টি নথি। এই যে ৩ নম্বর যে পাতাটি, সেখানে কিন্তু পর পর করে কোন কোন নথি লাগবে, কোন কোন নথি লাগবে না সেটা লেখা রয়েছে। একটু আপনাদের বলার জন্য বলে দিই যে কোন কোন নথির কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার, যেটি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থার যে কোনো নিয়মিত কর্মী পেনশন প্রাপককে দেওয়া হয়েছে, অর্থাৎ কেন্দ্র রাজ্য সরকারের যারা পেনশনভোগী রয়েছেন, যারা যে পেনশন পেমেন্টস অর্ডার যেটা পেয়েছেন সেই রকম একটা নথি। দ্বিতীয় কি বলা হচ্ছে? দ্বিতীয় বলা হচ্ছে যে যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র যেটা ১/৭/১৯৮৭, অর্থাৎ January, February, March, April, May, June, July, July মাস ১৯৮৭ সালের জুলাই মাসের আগে পূর্বে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা, LIC, যেটাকে আমরা সহজ কথায় জানি বা পরিচিত আমাদের কাছে, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক প্রদত্ত যে কোনো শংসাপত্র, সেটা আপনি দাখিল করতে পারেন। উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র, বার্থ সার্টিফিকেট, যেটা অথরাইজড, সেই রকম একটা বার্থ সার্টিফিকেট, যেটা স্বীকৃত বার্থ সার্টিফিকেট উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা, অর্থাৎ অথরিটি যিনি আছেন সেই সমস্ত অথরিটির দ্বারা। পাসপোর্ট, যে কোনো বিশ্ববিদ্যালয় কর্তৃক বা বোর্ড কর্তৃক যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড, সেই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে দেখবেন ডেট অফ বার্থটা লেখা থাকে, সেইটা দাখিল করলেও হবে। সেটাই বলা হয়েছে এখানে যে স্বীকৃত পর্ষদ, বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, যেটা রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা আপনি পেয়েছেন, আপনি যেখানে থাকছেন সেখানকার একটা স্থায়ী শংসাপত্র যে হ্যাঁ আপনি সেখানকারই বাসিন্দা, এবং সেটা সরকার স্বীকৃত বনভূমি অধিকার শংসাপত্র, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অনগ্রসর সম্প্রদায়, তফসিলি জাতি, তফসিলি উপজাতি, অন্য অনগ্রসর জাতির শংসাপত্র, সহজ কথায় SC, ST, OBC certificate, নাগরিকদের জাতীয় রেজিস্টার যেটা সমস্ত ক্ষেত্রে রয়েছে, রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার তার নথি, কোনো জমি বাড়ি বরাদ্দের সরকারি শংসাপত্র, আধারের জন্য যে বিষয়টি আছে আধারটা পরিচয়পত্র হিসেবে গণ্য হবে, তার সঙ্গে আমি এতক্ষণ ধরে যে নথিগুলোর কথা বললাম সেটা একটা দিতে হবে। এবং 1/7/2025 অর্থাৎ 2025-এর জুলাই মাস বিহারে যে SIR যে নির্বাচক তালিকার যে নির্যাস বেরিয়েছিল, যে লিস্ট বেরিয়েছিল SIR যে লিস্ট, সেখানে যদি আপনার নাম থাকে তাহলে সেটাও আপনি নথি হিসেবে দাখিল করতে পারবেন। এটাই হচ্ছে 13 নম্বর নথি। এটা গেল নথির প্রসঙ্গ। নথির পাশাপাশি কতগুলো বিষয় মনে রাখবেন যে 4ই নভেম্বর থেকে যেটা শুরু হয়েছে, যেটা চলবে এক মাস, এই 4ই নভেম্বর থেকে 4ই ডিসেম্বরের মধ্যে তিনবার আপনার বাড়ি BLO আসবেন। এই এক মাসের মধ্যে আপনি যদি নোটিশ পান তাহলে আপনাকে এই নথিটা দাখিল করতে হচ্ছে। ফর্মটা জমা করার শেষ লাইন হচ্ছে, শেষ দিন হচ্ছে 4ই ডিসেম্বর। ডেডলাইন যদি বলেন তাহলে সেটা হচ্ছে 4ই ডিসেম্বর। এক মাসের মধ্যে আপনাকে সেটা জমা করতে হবে।